অল্প সময় অল্প পুঁজিতে আপনি যদি স্বনির্ভর হতে চান তাহলে আমাদের সাথে আসুন, যোগাযোগ করুন, আমরা আপনাদের সেই পথটা দেখাবো।
সকালের আধা ঘন্টা, রাতের আধা ঘন্টাকে যে কোনো সময় তারা ব্যয় করে এই কাজটাকে চালিয়ে যেতে পারে। মানে যে কোনো ছেলেরা বলুন, যে কোনো মা বোন বৌদিরা বলুন, যারা ঘরে অল্প সময় ব্যয় করে কিছু করতে চাইছেন তারাও করতে পারবেন। কারণ আমাদের কোম্পানি যে প্রকল্পটা শেখাচ্ছে এটা এতই সহজ প্রকল্প, শেখার পর বাড়ির যে কেউ এই কাজটা করে দিতে পারবে।
পুরো একদম পেট যে টেপা মতো আছে না, এটা পুরো ডিম, আর এটা আছে পুরো প্লেন, এটা কোনো ডিম নেই।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু এটা সব জায়গায় পাওয়া যাবে না।
আচ্ছা।
আমরা ছোট থেকে তৈরি করে আমরা ডিমযুক্ত তৈরি করি।
আচ্ছা।
আমরা কালচার করছি সব জিওল গোত্রের মাছ।
আচ্ছা।
জিওল গোত্র মানে যেগুলো হচ্ছে কি সহজে মরে না যে ধরনের মাছ, এবং বাজার মূল্য সবসময় যাদের বেশি থাকে। একদম ছোট থেকে শুরু করে আমরা এই বাচ্চাটাকে তৈরি করি, করে যেটা হাই কোয়ালিটির বাচ্চা তাকেই আমরা ব্রুডার বানাই।
আচ্ছা।
কারণ এই যে মাছগুলো এরা কিন্তু সহজে মরে না। দর্শক বন্ধুরা যদি উঠোনে এমনিও ফেলে রাখে, জল ছাড়াও দেখবেন 1-1.5 ঘন্টা বেঁচে রয়েছে। এই ধরনের মাছকে কি সহজে যেখানে খুশি নিয়ে যাওয়া যায়। এই প্রত্যেকটা পেয়ার 8 থেকে 10 হাজার ডিম দেবে, ঠিক আছে?
হুম।
এই 10-12 পেয়ার প্রায় আপনাকে কমসে কম 80 থেকে 1 লক্ষের কাছাকাছি ডিম দিতে পারে, বা এখান থেকে বাচ্চা হবে। বাচ্চাটা তৈরি হবে, সেই বাচ্চাটাই আমরাই কিনে নেবো, এবং কত পয়সা থেকে কত পয়সায় আমরা এটাকে কিনে নেব সেটাও মেনশন করা থাকবে।
আচ্ছা।
যেই দিনই আমাদেরকে দেবে সেই দিনই হাতে হাতে ক্যাশ টাকা তাদেরকে তুলে দেওয়া হবে। অনেক বেশি লাভের জায়গা এটা, একটা বড় ব্যবসা। কারণ পশ্চিমবঙ্গে কোটি কোটি মানুষ, প্রায় 90% মানুষই মাছ খায়। তো মাছের যোগান দিতে গেলে কত বাচ্চা লাগবে সেটা ভাবাই যাচ্ছে না। কারণ মাত্র 20 থেকে 25%, ম্যাক্স টু ম্যাক্স 30% আমাদের এই পুরো পশ্চিমবঙ্গে হ্যাচারি রয়েছে এই ধরনের সিস্টেম বাচ্চা ফোটানোর, বাকি সবই বাইরে থেকে আসে, ঠিক আছে? তাহলে এই যে ব্যাপারটা, তাহলে পশ্চিমবঙ্গে একটা বড় কর্মসংস্থানের জায়গা পড়ে রয়েছে। তাহলে এই ধরনের ছোট ছোট প্রকল্প করে আমাদের সাধারণ মা বোন বৌদিরা, বা এটা কিন্তু কোনো প্রলোভন ভিডিও নয়, যেটা আমি অলরেডি বলেছি। আমাদের দর্শক বন্ধুরা যারা করবেন তারা নিজের জন্যই নিজেই খরচা করবেন, এটা কোম্পানিকে কিছু তারা দিচ্ছেন না।
আচ্ছা। আচ্ছা।
এই রকম সুযোগ মাছ চাষের ওপরে সারা পশ্চিমবঙ্গে কেন, আমার মনে হয় সারা ভারতবর্ষে কেউ আপনাদেরকে দিতে পারবে না।
বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আজকে রয়েছি S&S Agritech এন্টারপ্রাইজে। এনারা বিভিন্ন রকম প্রকল্প নিয়ে এসেছে যার মাধ্যমে যে কেউ অল্প সময়ে কাজ করে স্বনির্ভর হতে পারেন। আমি এখানে যিনি দায়িত্বে রয়েছেন তার সঙ্গে দু একটি কথা বলে নেব। নমস্কার ম্যাডাম, কি নাম আপনার?
নমস্কার, আমি পিউ।
আমি সুস্মিতা।
আচ্ছা,
বিগত 4 বছর ধরে আমি এবং আমার বোন পিউ এই কোম্পানিটা চালাচ্ছি।
নমস্কার।
আপনাদের কি কি প্রকল্প রয়েছে?
আমাদের বিভিন্ন ধরনের প্রকল্প রয়েছে। আমাদের প্রধান প্রকল্প হচ্ছে ডিমযুক্ত মাছ থেকে বাচ্চা ফোটানো।
আচ্ছা, এই প্রকল্পের মাধ্যমে কারা সুবিধা পেতে পারে?
এই প্রকল্পের মাধ্যমে যারা দেখুন স্বরোজগার হওয়ার আশায় ঘুরছে, কর্মসংস্থানের সত্যি অভাব চারিদিকে তো দেখতে পাচ্ছি।
আচ্ছা,
এছাড়াও যারা নিজেদের সংসারের বাড়তি খরচটাও তুলতে চাইছে, যা জিনিসপত্রের দাম, তারা, ঘরের মহিলারা, প্রত্যেকের জন্য আমরা সব ধরনের প্রকল্প এনেছি মাথায় রেখে তাদের কথা।
আর অল্প সময় ব্যয় করে।
অল্প সময় অল্প পুঁজিতে, অল্প সময় অল্প পুঁজিতে আপনি যদি স্বনির্ভর হতে চান তাহলে আমাদের সাথে আসুন, যোগাযোগ করুন, আমরা আপনাদের সেই পথটা দেখাবো।
বাহ।
প্রথমে যেটা দেখাবো, আমাদের যে মাছের হ্যাচারি, যেটা আমরা বলেছি ক্যাটফিশ নিয়ে আমরা যে হ্যাচিং সিস্টেমটা করছি, সেইটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
আচ্ছা,
সেটা প্রথমে দেখাবো, তারপর ধীরে ধীরে আমরা পরের প্রকল্পগুলোতে আসবো।
সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আপনাদের এই হ্যাচারির যে প্রকল্পটা রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, সঙ্গে থাকুন আমাদের। যে আপনাদের এই শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ আমি দেখতে পাচ্ছি, এখানে কত জায়গা জুড়ে আপনাদের এই প্রকল্পটা চলছে?
এইটা যে এই পুরো এরিয়াটা দেখছেন, এটা 3 বিঘা জমির ওপর আমরা করেছি এবং এখানে আমরা অনেক রকম প্রকল্পই গড়ে তুলেছি।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা একদিকে দেখতে পাচ্ছি হ্যাচারির একটা ইউনিট রয়েছে এবং তার অপর দিকেই আমি দেখতে পাচ্ছি কিছু প্লান্ট রয়েছে। আর এই পরিবেশটা একদম শান্ত স্নিগ্ধ পরিবেশ, একদম মন জুড়িয়ে যাবে আপনারা এখানে এলে। তবে আমাদের আজকের বিষয় যেটি হচ্ছে সেটা হচ্ছে আপনাদের এই প্রকল্পগুলোকে দেখানো, বোঝানো। আপনাদের এখানে কতগুলো প্রকল্প রয়েছে?
আমাদের এখানে বেশ কিছু প্রকল্প রয়েছে। তার মধ্যে প্রধান প্রকল্প হচ্ছে ডিমযুক্ত মাছ থেকে বাচ্চা উৎপন্ন করা, এবং তার সাথে রয়েছে বিভিন্ন অর্গানিক ফার্মিং, এবং এর সাথে সাথে আমরা রেখেছি বিভিন্ন হাউসকিপিং প্রোডাক্ট, সেইগুলো আমরা রেখেছি, যেগুলো ধরুন
আমি যেটা শুনেছি যে এই হাউস হোল্ড ক্লিনিং আইটেম আপনারা রেখেছেন, এর পাশাপাশি কিছু মেশিন, আপনার প্রোডাকশন মেশিন রেখেছি এবং সম্প্রতি ও গভর্নমেন্ট থেকে সাবসিডিও পাওয়া যাচ্ছে বা সেই ধরনের ব্যবস্থা আপনারা করে দেবেন, আমি কি ঠিক শুনেছি?
কিছু মেশিনারিজও আমরা রেখেছি। হ্যাঁ, হাউস হোল্ড প্রোডাক্ট যেগুলো রয়েছে সেই ধরনের ব্যবস্থা আমরা করে দিচ্ছি। হ্যাঁ, একদমই আপনি ঠিক শুনেছেন। যতদিন জীবন রয়েছে, যতদিন প্রাণ রয়েছে, ততদিন আমাদেরকে খেতে হবে। এবং পশ্চিমবঙ্গে ম্যাক্সিমাম 90% মানুষই মাছ খায় এবং মাছের চাহিদা কোনো দিনই কম হবে না।
কম হবে,
সেই জন্য, এবং মাছের দাম যেভাবে ডে বাই ডে বাড়ছে, সেই হিসেবে মানুষ যদি নিজেই যদি নিজস্ব জায়গার মধ্যে যদি সে মাছ চাষ করতে পারে এবং সেইটা সে বাজারে বিক্রি করলো বা সে নিজে পরিবারের মধ্যেই ডিস্ট্রিবিউট করে দিল, সেখানেও কিন্তু সে একটা অর্থ সঞ্চয়ও করতে পারবে এবং ইনকামও করতে পারবে।
ভালো রকম ইনকাম জেনারেট।
এই সমস্ত ডিটেলস আমরা একটাই ছাদের তলে, মানে বলতে পারেন যে ওয়ান রুফ সলিউশন, এই সমস্ত ডিটেলস আমরা ধীরে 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 আপনাদেরকে জানাবো।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের হ্যাচারি।
আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা ট্যাঙ্কিতে করা, ঠিক আছে?
আচ্ছা।
এখানেই কিন্তু ডিমযুক্ত মাছ থেকে কি করে বাচ্চা উৎপন্ন হয় এটাই আমরা শেখাই।
আচ্ছা। আচ্ছা,
এবং মানুষ, সাধারণ মানুষ নিজের ঘরের পরিত্যক্ত জায়গা, ছাদে, উঠোনে সেগুলো কিন্তু করতে পারবে, ঠিক আছে?
করতে পারবে। আচ্ছা, এখন কি এনারা কাজ করছেন?
এবং হ্যাঁ, এনারা কাজ করছেন। আমি প্রথমে ইন্ট্রোডিউস করিয়ে দিই, ইনি হচ্ছেন আমাদের ফ্যাকাল্টি সমীরণ গুণ।
নমস্কার দাদা। আচ্ছা
ইনি আমাদের ট্রেনিং করান, ঠিক আছে?
আচ্ছা,
কি করে ডিমযুক্ত মাছ থেকে বাচ্চা উৎপন্ন হচ্ছে, সেই বাচ্চাকে আমরা কিভাবে মেনটেন করব, কিভাবে হরমোন দেব, কিভাবে সেটা স্টেপ বাই স্টেপ।
এই প্রকল্প সম্বন্ধে আমাদের সাধারণভাবে একটা ধারণা দেন।
একদম একদম একদম। আমি এই প্রকল্পটা সম্পর্কে সম্পূর্ণ জিনিসটা একটু বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। মেনলি হচ্ছে আমরা এখন যেটা করছি, আমরা অরিজিনালি আসলে ডিমযুক্ত মাছ তৈরি করি, ঠিক আছে?
একদম।
এই ডিমযুক্ত মাছ থেকে কিভাবে বাচ্চা ফোটানো হবে সেই প্রক্রিয়াটা আমরা শেখাই। এবং শেখানোর সাথে সাথে আমরা কি করছি যে তারা যাতে, মানে যারা আমাদের সাথে যুক্ত হবে, যে সাধারণ মানুষেরা বা মা বোন বৌদিরা যারাই হোক না কেন, যে কেউ এই কাজটা করতে পারে, অল্প সময় ব্যয় করে এই কাজটাকে করতে পারবে। সারাদিনে সকালের আধা ঘন্টা, রাতের আধা ঘন্টা, এইটুকুনি তাদের খরচা হবে।
হ্যাঁ,
এক্স্যাক্টলি এইটুকুনি তাদের খরচা হবে। এক দুদিনের একটু হালকা বেশি কাজ থাকে, বাকি সময়টা সকালের আধা ঘন্টা, রাতের আধা ঘন্টাকে যে কোনো সময় তারা ব্যয় করে এই কাজটাকে চালিয়ে যেতে পারবে।
আর সেটা কিভাবে পদ্ধতি?
এবং সেটা কিভাবে হচ্ছে সেটা নিয়ে আমি বিস্তারিত একটা আলোচনা করব। আর সবচেয়ে বড় জিনিস একটা যেটা আরেকটু ক্ল্যারিফাই করে দিই, সেটা হচ্ছে কি, এই যে প্রসেসটা, এই যে ডিমযুক্ত মাছ থেকে বাচ্চা ফোটানো, এই ব্যাপারটা 30 থেকে 35 দিনের ভেতরের একটা প্রসেস।
হুম।
এই প্রসেসের যে বাচ্চাটা উৎপন্ন হচ্ছে সেই বাচ্চাটা আবার আমাদের কোম্পানি কিন্তু কিনে নিচ্ছে।
আচ্ছা।
মানে এই যে সুযোগ, যে কোনো ব্যবসা করার জন্য একটা মানুষকে যখন কোনো ব্যবসা করে, সেই ব্যবসাটা করতে গেলে পরে তাকে ইনভেস্ট করতে হবে, সময় দিতে হবে, সাথে তার প্রোডাক্টটাকে নিয়ে নিজেকেই মার্কেটিং করতে হবে বা নিজেকেই বেচতে হবে।
হুম হুম। সেক্ষেত্রে
বাট সেক্ষেত্রে এখানে তিনটে জিনিসই আমরা সহজ করে দিয়েছি।
বাহ,
সর্বপ্রথম হচ্ছে কি, আপনার পুঁজিটা অল্প, একদম অল্প পুঁজি, সেটা হচ্ছে কি মাত্র 20 থেকে 25 হাজার টাকা নিয়ে নামলেই এই ব্যবসাটা শুরু করা যাবে।
পুঁজি অল্প। এই 20-25 হাজার টাকার মধ্যে কি কি থাকবে?
এইগুলো আমি সব বিস্তারিত আপনাকে আস্তে আস্তে সবকিছু দর্শকদের জন্য সবকিছু খুলেই বলবো, সম্পূর্ণ জিনিসগুলো।
যেমন সুপ্রিয় দর্শক বন্ধু, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, সমস্ত কিছু এক্সপ্লেন আমরা করছি এই ভিডিওর মাধ্যমে, একটু ধৈর্য সহকারে দেখুন।
একদম একদম একদম। এই যে বাচ্চা, আসলে কোন মাছের উপরে আমরা কালচার করছি, এবার আমরা একটু প্রসেসে চলে আসি।
হুম।
আমরা কালচার করছি সব জিওল গোত্রের মাছ।
আচ্ছা।
জিওল গোত্র মানে যেগুলো হচ্ছে কি সহজে মরে না যে ধরনের মাছ, এবং বাজার মূল্য সবসময় যাদের বেশি থাকে।
একদম।
আমি উদাহরণস্বরূপ বলে দিই, সেগুলো হচ্ছে কি, যেমন হচ্ছে শিঙি, মাগুর, পাবদা, ট্যাংরা, কই, তেলাপিয়া, এই ধরনের মাছগুলো।
হুম।
এই যে মাছগুলোকে দেখছেন, এই মাছগুলো কিন্তু বাজারে সবসময় বেশি মূল্যে বিক্রি হয়। তার বিশেষ কয়েকটা কারণ আছে, আমি দুটো পয়েন্টস আপনাকে সহজেই বলে দিচ্ছি।
হ্যাঁ বলুন, অবশ্যই বলুন। হুম।
সেটা হচ্ছে, প্রথম কারণ হচ্ছে কি, এর উৎপাদনটা আসলে যখন হয়, এর বাচ্চাগুলো পার পিস হিসাবে মার্কেটে বিক্রি হয়, এবং বিক্রির কেন্দ্র সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ বলুন বা পুরো এশিয়া কান্ট্রিতে বলুন, একটাই বড় মার্কেট আছে, সেটা হচ্ছে নৈহাটি ফিশ মার্কেট, ঠিক আছে?
আচ্ছা।
মোটামুটি অনেকেই হয়তো দর্শক বন্ধুরা অনেকেই হয়তো জানেন। তো এই যে ব্যাপারটা, এই যে প্রসেসটা, এই যে পার পিস হিসাবে যে কিনে নেওয়া হয়, এটা আমরাও পার পিস হিসাবে কিনে নেব। 50 পয়সা থেকে শুরু করে 1 টাকা 10 পয়সার ভেতরে আমরা পার পিস হিসাবে তার কাছ থেকে কিনে নেব। 30 থেকে 35 দিনের এই কালচারের প্রসেসের যেটা উৎপন্ন হবে।
বাহ।
এবং এই কাজটা করার জন্য তাকে কিন্তু বিশাল কোনো জায়গা নিয়ে কাজটা করতে হবে না।
আচ্ছা, কি সেট আপ লাগবে?
বাড়িতে এক্স্যাক্টলি বাড়িতে সেটার জন্য তাকে মাত্র তার বাড়িতে যদি 10 ফুট বাই 10 ফুট থাকে, মানে 100 স্কোয়ার ফিট, 100 স্কোয়ার ফিট হলে পরেই সে ব্যবসাটা শুরু করে দিতে পারে।
হুম,
এবার কারো যদি একটু বেশি থাকে সে বড় করেও বানাতে পারে, কোনো অসুবিধা নেই।
বড় করেও বানাতে পারে।
তাহলে মিনিমাম 10 বাই 10 একটা হলে পরে এই ব্যবসাটা কিন্তু শুরু করে দিতে পারবে।
মিনিমাম 10 বাই 10। আচ্ছা,
এটা তাহলে সে কোথায় কোথায় বানাতে পারে, সে তার বাড়ির উঠোন থাকলে উঠোনও করতে পারছে। একটা যদি পরিত্যক্ত ঘর পড়ে আছে তাতেও কিন্তু সেটা করা সম্ভব, এবং বাড়ির ছাদেও কিন্তু করা সম্ভব।
সেখানে বাড়ির ছাদে কি করা সম্ভব? বাহ।
তো এই যে প্রসেসটা, অল্প পয়সায় কি করে 30-35 দিনে কিভাবে প্রসেসটা করবে, সেগুলো আমরা একটা ট্রেনিং এর মাধ্যমে পুরো জিনিসটাকে বোঝাই।
আচ্ছা দাদা, এই 25,000 টাকা যে কস্টটা আপনি বলছেন, এর মধ্যে কি এই সেট আপ গুলো রয়েছে, ইনক্লুড রয়েছে?
একদম একদম একদম। আমরা যেরকম দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে সেট আপটার গুলোর ভেতরে আসলে এই সেট আপটা করা এতই সহজ হবে, যেটার খরচাটা এই যে 20 থেকে 25 হাজার টাকার বাজেট বললাম, যেটা ধরুন আমাদের দর্শক বন্ধুরা যারা করবেন তারা নিজের জন্যই নিজেই খরচা করবেন, এটা কোম্পানিকে কিছু তারা দিচ্ছেন না।
হুম। আচ্ছা আচ্ছা,
এই যে একটা সেট আপ করতে গেলে তো একটা খরচা পড়বে, আর আজকালকার দিনে 25,000 টাকায় কোন ব্যবসায়ী বা শুরু করা যায়।
অবশ্যই, ঠিক।
আর প্রথমত আর একটা কিন্তু ছোট্ট কথা বলবো, আমাদের কোম্পানির কিন্তু এটা কোনো প্রলোভন ভিডিও নয় যে এখান থেকে আপনি প্রচুর প্রচুর টাকা আয় করছেন।
হুম হুম
সোশ্যাল মিডিয়াতে যেরকম বিভিন্ন ভিডিওস থাকে যেখানে সবাই বলছে আমাদের মাল কিনুন, আমাদের ব্যবসা করুন, আমাদের প্রোডাক্ট কিনুন, কিনে মাসে 40,000 50,000 1 লাখ করে কামান, এই ধরনের কিন্তু আমাদের এটা ভিডিও নয়।
হুম হুম।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনি অল্প পয়সা ইনভেস্ট করে অল্প সময় ব্যয় করে, যে সময়ের কথাটা আগেই উচ্চারণ করেছি, অল্প সময় ব্যয় করে যাতে আপনি আপনার সংসার খরচের টাকাটা তুলতে পারেন, এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য।
আচ্ছা, এই যারা এই প্রকল্প শুরু করবে তারা কারা কারা করতে পারে?
ঠিক আছে, এইবার এই প্রসেসটা করার জন্য এই প্রকল্পটা মানে যে কোনো ছেলেরা বলুন, যে কোনো মা বোন বৌদিরা বলুন, যারা ঘরে অল্প সময় ব্যয় করে কিছু করতে চাইছেন তারাও করতে পারবেন। কারণ আমি যে প্রকল্পটা আমাদের কোম্পানি যে প্রকল্পটা শেখাচ্ছে, এটা এতই সহজ প্রকল্প, শেখার পর বাড়ির যে কেউ এই কাজটা করে দিতে পারবে।
আচ্ছা, ট্রেনিংটা কতদিনের থাকবে, কেন ট্রেনিং নিতে হবে সেটা যদি বলেন।
এবার এটা বুঝিয়ে বলি। প্রথম কথা হচ্ছে এই যে বাজেট, আপনার আগে আর একটা প্রশ্ন ছিল যে 25,000 টাকা 20-25 হাজার টাকাটা কোথায় ইনভেস্ট হচ্ছে বা কিভাবে তারা ইনভেস্ট করবে।
হুম
এই যে একটা ট্যাঙ্ক বানাতে হবে 10 ফুট বাই 10 ফুট ট্যাঙ্ক, আমরা বলছি ব্যবসাটা শুরু করার জন্য বাঁশ আর ত্রিপল দিয়ে এই ধরনের ট্যাঙ্ক বানিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করা যাবে। এটা কিন্তু কোনো বায়োফ্লক প্রসেস নয়। বেসিক্যালি আমরা যে জিনিসটাকে নিয়ে এসেছি এটা ওই মাছ বড় প্রকল্প নয় যেটার জন্য আপনার হয়তো 5 থেকে 6 মাস মিনিমাম সময় ব্যয় করতে হবে, বছরে দুটোর বেশি কালচার করতে পারবেন না। কিন্তু আমরা যে প্রকল্পটা নিয়ে এসেছি সেটা আপনি মাসে মাসে একটা আর্নিংয়ের সুযোগ পাচ্ছেন।
আচ্ছা।
মাসে মাসে মানে 30 থেকে 35 দিনের প্রকল্প, বছরে কমসে কম 8টা থেকে 9 বার কিন্তু এই কালচার করা যাবে।
আচ্ছা,
সেটা কি করে হবে সেগুলো সব ট্রেনিংয়ে শেখানো হবে, ঠিক আছে?
30 থেকে 35 দিন,
30 থেকে 35 দিন, 30 থেকে 35 দিনের মধ্যে যে এটাকে হ্যাচারি বলে।
এটা হ্যাচারি বলে। ওকে,
কি করে ডিমযুক্ত মাছ থেকে বাচ্চা ফোটানো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে উনি আপনাকে এটা বুঝিয়ে দেবে যে এই যে এই ধরনের মাছগুলো আমরা কি করে ডিমযুক্ত তৈরি করি।
এইটা হচ্ছে মদ্দা মাছ, এর পেটে কোনো ডিম নেই।
আচ্ছা। আচ্ছা।
আর এইটা হচ্ছে মেয়ে মাছ, এটা ডিমযুক্ত। এই যে ডিমযুক্ত মাছ এইরকম তৈরি করে আমরা আর কি হ্যাচারি থেকে প্রশিক্ষণ দেওয়ার জন্যে আমরা এই ব্যবহার করব।
আচ্ছা।
পুরো একদম পেট যে টেপা মতো আছে না, এটা পুরো ডিম। আর এটা আছে পুরো প্লেন, এটা কোনো ডিম নেই।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু এটা সব জায়গায় পাওয়া যাবে না।
আচ্ছা।
আমরা ছোট থেকে তৈরি করে আমরা ডিমযুক্ত তৈরি করি।
আচ্ছা, এই মাছগুলোই যারা এই প্রকল্পগুলো করবে, যারা বাড়িতে করবে বা যেখানে খুশি করুক, তারা এই মাছগুলোই নিয়ে যাবে এখান থেকে, তাই তো?
ছেড়ে দেবো।
এক্স্যাক্টলি।
তাহলে আপনারা, হ্যাঁ যদি বলেন, হ্যাঁ সুবিধা।
এইবার আমি একটু প্রসেসটা যদি একটুখানি বলে দিই তাহলে খুব সুবিধা হবে। প্রথম কথা হচ্ছে কি, ডিমযুক্ত মাছের এই ব্যবসাটা করার জন্য তাদেরকে এরকম একটা ট্যাঙ্ক তৈরি করতে হবে যেটা বাঁশ ত্রিপল দিয়ে করতে পারবে অল্প খরচায়, যেটা নিজের এই যে 20 থেকে 25 হাজার টাকার বাজেট বলেছি, সেই বাজেটের একটা খরচা এখানে চলে গেল।
হুম হুম একদম।
দ্বিতীয় খরচা হচ্ছে কি, সে এই ডিমযুক্ত মাছগুলো আমাদের কাছ থেকেই পেয়ে যাবে এবং এর সাথে বিভিন্ন রকম খাবার দাবার, তার ওষুধপত্র, আরও বিভিন্ন রকম সামগ্রী লাগবে এই প্রসেসটাকে তৈরি করার জন্য বা এই প্রসেসটাকে চালানোর জন্য।
হুম হুম
তো সেগুলো সব মিলিয়ে খুব বেশি হলে তার 15 থেকে 20 হাজার টাকা খরচা পড়বে, ঠিক আছে?
আচ্ছা। হুম
আর এর ভেতরে একটা ডিপোজিট অ্যামাউন্ট আমাদের কাছে থাকে, যেটা ওনারা যখন আমাদের সাথে এই যে ব্যবসাটা করবে খুব যৎসামান্য থাকে, এই যে 20 থেকে 25 হাজার টাকার ভেতরেই কিন্তু সবকিছু, ঠিক আছে?
সবকিছু। হুম
এবং তারা যখন আমাদের সাথে ব্যবসাটাকে রানিং রাখবে, পুরো ব্যবসাটাকে চালাতে থাকবে, মানে ধরুন এরকম নয় যে 1 বছর 2 বছর ধরে চালাচ্ছে তারপরে গিয়ে আমাদের কাছে যে ডিপোজিটটা দিয়েছিল সেটা ফেরত পাচ্ছে, সেরকম নয়। তারা কিন্তু তারা সঙ্গে সঙ্গে আমরা সেটাও রিটার্ন করছি যে মাত্র 2টো থেকে 3টে কালচারও যদি তারা আমাদের সাথে রানিং রাখে তাহলে এই ডিপোজিটটাও কিন্তু তারা ফেরত পেয়ে যাচ্ছে।
মানে ডিপোজিটটা আপনারা রিটার্ন করবেন। বাহ
এই রকম সুযোগ মাছ চাষের ওপরে সারা পশ্চিমবঙ্গে কেন, আমার মনে হয় সারা ভারতবর্ষে কেউ আপনাদেরকে দিতে পারবে না।
বাহ।
সবচেয়ে বড় সুযোগ যেটা আমরা দিয়েছি, যে প্রোডাকশনটা নিয়ে তো কোথাও ঘুরে বেড়াতে হচ্ছে না, ব্যবসাটা করে তো আপনাকে হাবুডুবু খেতে হচ্ছে না, সম্পূর্ণ দায়ভার কিন্তু কোম্পানি নিয়ে রাখছে।
আচ্ছা।
এবং এই কথাটা যেটা আমি বলতে চাইছি, এই যে এতক্ষণ ধরে আমরা যেসব কথা বললাম, এটা একটাও কিন্তু মুখের হবে না, এটা টোটালি আপনাকে একটা প্রমাণপত্র দেওয়া হবে, যেটা কোর্ট পেপার এগ্রিমেন্ট, যেখানে পরিষ্কার এই কথাগুলো লেখা থাকবে। এই 10 ফুট বাই 10 ফুট ট্যাঙ্কে আমরা 10 থেকে 12 পেয়ার ডিমযুক্ত মাছ দেবো।
আচ্ছা,
10 থেকে 12 পেয়ার মানে এটাও একটু বুঝিয়ে দিই, 10টা ছেলে 10টা মেয়ে বা 12টা ছেলে 12টা মানে 20-24টা মাছ।
হ্যাঁ, ছোট করে যদি পদ্ধতিটা বলেন, আপনার কাছে যদি কোনো ভিউয়ার্স আসে তাহলে প্রথমত তাকে কি করতে হবে এবং এন্ডিং পর্যন্ত, শেষ পর্যন্ত তার কি করণীয় থাকবে সেটা যদি একটু ছোট করে বলেন।
একদম ছোট করে বুঝিয়ে বলে দিচ্ছি, খুবই সহজ। আমাদের কোম্পানি নাম্বার দেওয়া থাকবে, সেখানে সে যোগাযোগ করবে এবং তাকে একটা ট্রেনিং ডেট দেওয়া হবে, সেই ডেটে সে এখানে আসবে, সে এটাকে শিখবে। শেখার পর গিয়ে ট্রেনিংটা, মানে নর্মালি ট্রেনিংটা হচ্ছে একদিনের, যেটা সকাল থেকে বিকেল পর্যন্ত চলবে।
ট্রেনিংটা কতদিনের থাকবে?
সেই দিন সব কিছু দেখানো বোঝানো, কিছু প্র্যাকটিক্যাল থাকবে। তারপরেই কিন্তু আপনার পুরো সারাটা বছর বা যতদিন, মানে যে আমরা তো যুক্ত করে নিচ্ছি, আমরা কি বলেছি যে সারা জীবনের জন্য আমাদের সাথে যুক্ত হয়ে যাবে, সারা জীবনের জন্য, যেটা কোর্ট পেপার এগ্রিমেন্টে পরিষ্কার লেখা থাকবে।
যুক্ত রয়েছেন। হুম হুম। বাহ। হুম হুম।
এবং কত পয়সা থেকে কত পয়সায় আমরা এটাকে কিনে নেব, সেই যে বলেছিলাম 50 পয়সা থেকে 1 টাকা 10 পয়সার ভেতরে, সেটাও মেনশন করা থাকবে।
আচ্ছা,
যেই দিনই আমাদেরকে দেবে সেই দিনই হাতে হাতে ক্যাশ টাকা তাদেরকে তুলে দেওয়া হবে। এইভাবেই কিন্তু পুরো প্রসেসটা ও মাসের পর মাস আমাদের সাথে চালিয়ে যেতে পারবে।
না, আপনার সাথে যে এগ্রিমেন্টটা করা থাকবে সেই এগ্রিমেন্টের পরিপ্রেক্ষিতে সে ব্যবসা যে কোনো মুহূর্তে বন্ধ করে দিতে পারবে তো? সে ধরুন এই ব্যবসা তার ভালো লাগছে না, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
সেক্ষেত্রে কোনো পেনাল্টি বা কোনো রকম সমস্যা, কোনো ব্যাপার নেই তো?
সে যদি চায় না, এরকম কোনো ব্যাপার কিচ্ছু নেই। এটা আমরা একটা যে কথাটা বলছি যে আমরা নেব, অনেক মানুষের ধারণা হতেই পারে যে বললো, এক্স্যাক্টলি, হ্যাঁ বললো, একদম ডিপোজিটটা রাখা।
মানে দুজনের দুদিক থেকে ইন্টারেস্ট থাকুক যাতে, এই জন্যই এগ্রিমেন্টটা করা এবং ডিপোজিটটা রাখছেন।
আচ্ছা, তাহলে ট্রেনিংটা হচ্ছে একদিনের, মানে ট্রেনিংটা যখন শুরু হবে সকালবেলা থেকে বিকেল পর্যন্ত হবে। সেই দিন সবকিছু দেখানো বোঝানো সবকিছু হবে, কিভাবে ট্যাঙ্ক বানাবেন, কিভাবে কি করবেন, যাবতীয় জিনিস স্টেপ বাই স্টেপ সবকিছু বোঝানো হবে, কিছু প্র্যাকটিক্যাল ট্রেনিং হবে। এরপরেই শুরু হবে যখন আমার দর্শক বন্ধুরা কেউ কাজটা শুরু করবে, সে তার বাড়িতে গিয়ে যখন কাজটা শুরু করবে, সে কিভাবে ট্যাঙ্কটা বানাবে তার যাবতীয় ভিডিও আমরা প্রোভাইড করব স্টেপ বাই স্টেপ। এর সাথে সাথে সে যখন থেকে কাজটা শুরু করবে, এই যে 30-35 দিনের আমি একটা টেনিওর বললাম যে যেখানে বাচ্চাটা তৈরি হবে সেই বাচ্চাটাই আমরাই কিনে নেবো। এই যে 30-35 দিন ধরে সে কি করে বাচ্চাটাকে ফোটাবে, কি করে তার প্রতিপালন করবে, তার পুরো স্টেপে স্টেপে রোজ আমরা ভিডিও দেবো, রোজ 24 ঘন্টা। কোম্পানির একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যেই নাম্বারে সে যুক্ত হয়ে যাবে। এবং আমাদের সাথে যারা যারা অলরেডি যুক্ত হয়ে গেছে, অলরেডি যারা কাজ করছে, এটা কিন্তু মুখের কথা নয়, তারা যে কি করছে তারাও আমাদের এই কোম্পানির হোয়াটসঅ্যাপ নাম্বারে ইন্ডিভিজুয়ালি যুক্ত আছে। এবং আমি যে বললাম নতুন দর্শক বন্ধু যারা আমাদের সাথে যুক্ত হবে সেও এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবে। এবং এই যে কথাটা আমি বলছি, তারা কি করছে না করছে, এটা কিন্তু মুখের কথা নয়, আসলে পরে তাদেরকে লাইভ ভিডিও দেখাবো। এবং তার সাথে সাথে আমি বেশ কিছু যারা কাজ করে আমাদের কাছে সাকসেসফুল, তারা কি কি বলেছে আমাদের কোম্পানি সম্পর্কে, সেই ধরনের ভিডিও কিন্তু আমি এখানে দেবো, আপনারা দেখতে পারবেন। ঠিক আছে,
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা ভিডিওর শেষে এই রিভিউগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা জেনে নিই।
যে এটা কিন্তু কোনো প্রলোভন ভিডিও নয়, যেটা আমি অলরেডি বলেছি। দেখো আমরা কি বলেছিলাম, দর্শক বন্ধুদের জন্যই বুঝিয়ে বলছি, এই যে 10 ফুট বাই 10 ফুট ট্যাঙ্কের জন্য 10-12 পেয়ার মাছ দেবো। এই 10-12 পেয়ার মানে 10টা ছেলে 10টা মেয়ে বা 12টা ছেলে 12টা মেয়ে, মানে 20-24টা মাছ। আর জিওল গোত্রের মাছ সহজেই নিয়ে আসা যায়, নিয়ে দিয়ে যাওয়া যায়, কারণ এই যে মাছগুলো এরা কিন্তু সহজে মরে না।
একটা এই ধরনের মাছকে আপনি তোমাদের উঠোনে যদি দর্শক বন্ধুরা যদি উঠোনে এমনিও ফেলে রাখে, জল ছাড়াও দেখবেন 1-1.5 ঘন্টা বেঁচে রয়েছে। তো এর জন্যই কি এই ধরনের মাছকে কি সহজে যেখানে খুশি নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। এই যে মাছগুলোর কথা আমি বলছি, 10-12 পেয়ার যে মাছের কথাটা বললাম, এই প্রত্যেকটা পেয়ার 8 থেকে 10 হাজার ডিম দেবে, ঠিক আছে।
হুম
এই 10-12 পেয়ার প্রায় আপনাকে কমসে কম 80 থেকে 1 লক্ষের কাছাকাছি ডিম দিতে পারে, বা এখান থেকে বাচ্চা হবে। তাহলে আমরা তো বলতে পারতাম মাসে 40,000 80,000 করে কামাবেন, কিন্তু এই ধরনের কথা কেন বলিনি? কারণ এটা একটা লাইফ স্টক, মানে এদের প্রাণ আছে, প্রাণের গ্যারেন্টি কি কেউ নিতে পারে? তো বেসিক্যালি এরা হবে খুবই সূক্ষ্ম, যখন জন্মাবে পোস্ত দানার মতন সাইজ হবে।
হুম
তাহলে এই প্রাণের গ্যারেন্টি তো কেউ নিতে পারে না। সেখানে আপনি মানে দর্শক বন্ধুরা যারা এসে শিখবে, তারা তো জীবনে প্রথম শিখবে এবং প্রথম করবে। এই যে প্রথম শিখবে প্রথম করবে, সেখানে কিন্তু তার বিভিন্ন রকম ভুলভ্রান্তি হতেই পারে, আবার নাও হতে পারে, কিন্তু অনেক বেশি লাভেরও জায়গা এটা, একটা বড় ব্যবসা। কারণ পশ্চিমবঙ্গে কোটি কোটি মানুষ, প্রায় 90% মানুষই মাছ খায়। তো মাছের যোগান দিতে গেলে কত বাচ্চা লাগবে সেটা ভাবাই যাচ্ছে না, কারণ মাত্র 20 থেকে 25%, ম্যাক্স টু ম্যাক্স 30% আমাদের এই পুরো পশ্চিমবঙ্গে হ্যাচারি রয়েছে এই ধরনের সিস্টেম বাচ্চা ফোটানোর, বাকি সবই বাইরে থেকে আসে, ঠিক আছে। তাহলে এই যে ব্যাপারটা, তাহলে পশ্চিমবঙ্গে একটা বড় কর্মসংস্থানের জায়গা পড়ে রয়েছে। তাহলে এই ধরনের ছোট ছোট প্রকল্প করে আমাদের সাধারণ মা বোন বৌদিরা বা আমাদের ভাই বোনেরা যারা করতে চাইছেন, তারা যদি করতে চান, তারা কিন্তু অল্প পয়সায় অল্প সময় ব্যয় করে এই সংসার খরচের টাকাটাও কিন্তু তুলে নিতে পারবে। এখানে কি বললাম, এই যে যদি সে ভুলেও যায় কোনো কারণে, ধরো ভুল করে ফেলেছে, সেই ভুল করে সে 50%, এই যে 80-1 লক্ষ বাচ্চা, আমি ভাবলাম 50% সে মেরে ফেলেছে, 50 কেন, আমি তোমাকে এমনও বলতে পারি সে 60% মেরে ফেলেছে, 60 নয় আমি বলছি সে 70, 80, 85% পর্যন্ত সে মেরে ফেলেছে। তাহলে 10-15% যদি পড়ে থাকে, সেটাও যদি আমি 50 পয়সা থেকে 1 টাকা 10 পয়সার ভিতরে কিনে নিই, তাতেও সে 10 থেকে 12 হাজার সংসার খরচের টাকা কিন্তু মান্থলি তুলে নিতে পারছে। আমি শুরুতেই বলেছিলাম এই বাচ্চা ফোটানোর প্রকল্পটা কমসে কম মাসে 8 থেকে 9 বার করাই যেতে পারে,
মানে ন্যূনতম এই ইনকামটা তার সে জেনারেট করতেই পারবে।
সে করতেই পারবে। সে যদি ভুলও করে ফেলে, তাহলে এই যে জিনিসটা আমি বোঝাতে চাইছি, এটা থেকে কিন্তু অনেক বেশি ইনকামও হচ্ছে।
এবার যদি বলো
অলরেডি আমি তোমাকে বললামই যে যারা আমাদের
নেগেটিভ যদি ভাবি, তাহলে আমি 10% মাছ যদি বাঁচিয়ে রাখতে পারি 10-15, সেখানে 10-12 হাজার টাকা আমার অনায়াসে ইনকাম হয়ে যাবে।
একদম আমি 10%ই ধরে চলি না, আমরা নেগেটিভটাই আগে ধরে চলি, একদম আমরা নেগেটিভটাই আগে ধরে চলি, ঠিক আছে।
আচ্ছা, আর যদি ভালো করতে পারে ভালোভাবে, তাহলে 1 লাখ 1.5 লাখ।
তো একদম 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 তার জন্য তো আমাদের সারাক্ষণ সহযোগিতা। আমি যেটা বলেছিলাম, কোম্পানির যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে রোজ যখন থেকে সে কাজ করবে, রোজ কি করছে তার ভয়েস এবং ভিডিও রোজ আমাদেরকে পাঠাবে।
আচ্ছা,
24 ঘন্টার ভেতরে সে রেগুলার বেসিস উত্তর পাবে সেটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। এইভাবে আমরা সারাটা বছর তাকে সাপোর্ট দিয়ে যাব। সেটা কিন্তু মুখের কথা নয়, সম্পূর্ণ প্রমাণপত্রের মাধ্যমে, বারবার এটা বলছি, সম্পূর্ণ প্রমাণপত্রের মাধ্যমে, যেখানে পরিষ্কার লিখে দেওয়া থাকবে সারা জীবন, এবং আমাদের সাথে সারা জীবন যুক্ত হতে পারবে। এই 10 ফুট বাই 10 ফুট ট্যাঙ্কে 10-12 পেয়ার থেকে যা বাচ্চা উৎপন্ন হবে সেটা আমরাই কিনে নেব, কত পয়সা দিয়ে কত টাকা কিনবো সেটাও লেখা থাকবে, এবং যেদিনই দেবে সেদিনই হাতে হাতে ক্যাশ টাকা তুলে দেবো, বা সে যেভাবে পেমেন্ট চাইবে সেভাবেই তাকে করে দেবো, ঠিক আছে।
বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে আমি আরো কিছু সেট দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন আপনারা চৌবাচ্চার মতো করা রয়েছে এবং দেখতে পাচ্ছি আমরা এখানে প্রায় 8 থেকে 10টা চৌবাচ্চার মতো করা রয়েছে, যেখানে এই ধরনের ব্রিডিং করা রয়েছে হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এনারা সবসময় ব্যস্ত রয়েছে, যারা প্রতিনিয়ত এখানে কাজ করে চলেছে। আপনাদের কিছু এখানে মাছ আমরা দেখিয়ে দিচ্ছি, যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
ওই যে
আচ্ছা, আমি এখানে প্রথমে একটু ঘুরে নেবো, দাদা একটু আসুন, বলুন।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, এখানে আমাদের সব দেশি কই রয়েছে, সব দেশি কই, এগুলো হচ্ছে সব দেশি কই রয়েছে।
এগুলো দেশি কই রয়েছে। আচ্ছা, এর পাশে এখানে কি রয়েছে?
এখানে আমাদের সব ভিয়েতনামি কই রয়েছে, ভিয়েতনামি কই রয়েছে।
ভিয়েতনামি। আচ্ছা, এগুলো
এখানে আমাদের তেলাপিয়া রয়েছে, পেছনের ট্যাঙ্কটাতে আপনি তেলাপিয়া দেখতে পাবেন।
তেলাপিয়া রয়েছে কিন্তু দেখা যাচ্ছে না,
হ্যাঁ, কারণ দেখুন এখন যে টাইমটা এসে গেছে, এই টাইমে সবাই সন্ধ্যের টাইমে একটু, হ্যাঁ ওকে।
একটু ডার্ক হয়ে রয়েছে, ঠিক আছে। আর আমরা পাশের ওই দেখে নেবো ওই সেকশনে কি রয়েছে।
হ্যাঁ, এখানে আমাদের সব বড় শিঙি বুডার রয়েছে, যাদের এক একটার ওজন, যেটা শুনলে আপনি অবাক হবেন, প্রায় 150 থেকে 200 গ্রাম পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা, বাহ।
ঠিক আছে,
আচ্ছা, আর পাশে আমি আরো দেখতে পাচ্ছি আরো কিছু সেকশন রয়েছে, আর কিছু চৌবাচ্চা টাইপের করা রয়েছে।
একদম। এখানে আমাদের ব্রুডার তৈরি হয় একদম ছোট থেকে শুরু করে, আমরা এই বাচ্চাটাকে তৈরি করি, করে যেটা হাই কোয়ালিটির বাচ্চা তাকেই আমরা ব্রুডার বানাই।
আচ্ছা আচ্ছা, এখান থেকে বেছে নেওয়া হয়।
সেই সিস্টেমটা এখানে এইভাবে আছে, এখান থেকেই বেছে নেওয়া হয়, যেটা ভালো কোয়ালিটির হবে সেটাই কিন্তু দর্শক বন্ধুদেরকে আমাদের দেওয়া হয়।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আপনারা এইরকম ভাবে খাবার দিয়ে দেওয়া হচ্ছে। আর এই খাবার কখন কি দিতে হবে, কিভাবে দিতে হবে, সমস্ত কিছু আপনাদের গাইড করে দেবে এই কোম্পানি। এবং অনেক অসংখ্য মাছ রয়েছে এখানে। আরো কিছু দেখতে পাচ্ছি আমরা এখানে সেকশন রয়েছে। সমস্ত কিছু বিস্তারিত আমরা আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের প্রয়োজন হয় কোনো রকম কোনো কিছু জানার, কোনো রকম সাপোর্ট নেওয়া, তাহলে আপনারা ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন।
আমার নাম শুভাশিস ভৌমিক, আমি উলুবেড়িয়া থেকে বলছি। ট্রেনিং করি থেকে সমীরণদার কথা অনুযায়ী শুরু করি। তো আজকে দেখুন যে বাচ্চা অলরেডি ফুটে গেছে, যে চড়ছে। সমীরণদা না হলে হয়তো এইভাবে যে মাছ তৈরি করা যায় সেই ব্যাপারটাও জানতে পারতাম না।
আমি রাজেন্দ্র প্রসাদ ঘোষ, আমরা বাঁকুড়া থেকে সমীরণ স্যারের গাইডেন্সতে ফার্স্ট টাইম আমাদের ফিশারি কালচার করে সফল হয়েছি।
আমাকে সমস্ত জিনিসপত্র আমি সমীরণদার কাছ থেকেই পারচেস করেছি। পারচেস করে আজকে যে জায়গাটাতে এসছি, ইঞ্জেকশান দেখা, বুডার খাওয়া দাওয়া করিয়ে ইঞ্জেকশান দিয়ে আজকে আমার যে জায়গাটা আমি মাছের জন্য করেছি সেটা একদম মাছের বাচ্চাতে কালো হয়ে আছে। এটা একদম সমীরণদা ছাড়া আমি সমীরণদা আমাকে সর্বতোভাবে হাতে ধরে ধরে প্রত্যেক কটা জিনিস শিখিয়েছে।
আমার নাম সুমন সরকার, আমার বাড়ি গাইঘাটাতে, উত্তর 24 পরগনা জেলায়।
আমার মাথায় প্ল্যান আসছিল যে কী করব, তো আমি ইউটিউব থেকে সমীরণ স্যারের একটা ভিডিও দেখলাম, একটা মাছের যে চাষ করছে, যেই চাষে খুবই লাভজনক, অল্প দিনে লাভজনক জিনিস। তো ওনার সাথে কন্ট্যাক্ট করলাম, ওনার বাড়িতে গেলাম, গিয়ে জিনিসটা নিয়ে আসলাম, এনে আস্তে আস্তে ব্যবসাটা আমার আস্তে আস্তে আরও বাড়ছে। আমি ছোটোখাটো দিয়ে একটা ব্যবসা করে স্টার্ট করতে চেয়েছিলাম, তো না দেখি আস্তে আস্তে আমার জিনিসটা ঠিক হচ্ছে।
দেখুন, আজকে আমি এই মাছের ব্রিডিংয়ে আজকে আমি সাকসেস হয়েছি। আর এই সাকসেস হওয়ার কারণ হচ্ছে সমীরণ স্যার।
দেখেছেন কত অসংখ্য বাচ্চা।
আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
না, তোমার ইউটিউব চ্যানেল আমরা অনেকেই ফলো করি এবং আমরা সবাই দেখেছি, খুব সুন্দরভাবে তুমি বিস্তারিত জিনিসগুলোকে বলো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা
আর আমরা চাইছি যে মানুষ আমাদের সাথে যুক্ত হোক, হয়ে এইরকম অল্প সময় ব্যয় করে অল্প পুঁজি দিয়ে যদি কিছু সংসার খরচের টাকা তুলতে পারে, এটাই আমাদের এই অর্গানাইজেশনের কিন্তু মুখ্য উদ্দেশ্য।
আচ্ছা,
তো সেটা যদি তারা করতে পারে বা তারা যদি কোনো রকম প্রশ্ন আছে বা যাই তাদের মনে থাকুক, তারা আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুক এবং যোগাযোগ করে আমাদের সাথে সবকিছু জেনে নিক, জেনে বুঝে আমাদের সাথে কাজটা শুরু করার চেষ্টা করুক।
আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এই সময় দেওয়ার জন্য আমাদের।
আমরাও জানাচ্ছি
আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের অনেক ধন্যবাদ।
আপনারা হচ্ছে আপনাদের মূল্যবান সময় থেকে আমাদেরকে এই সময়টা দিয়েছেন, সেই জন্য আমরাও আপনাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি।
কৃতজ্ঞ।
ধন্যবাদ।